হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ক্লাসে অনেক অনেক স্বাগত। আজকের এই ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা জানিয়ে দিই। তোমাদের ডাব্লিউবিপির তিনটি ভ্যাকেন্সিতে ফর্ম ফিল আপ হয়ে গেছে, যার পরীক্ষা কিছুদিন পর হবে। এর সঙ্গে এসএসসি সিএইচএসএল এর ফর্ম ফিল আপ চলছে, যারা যারা করোনি তারা অবশ্যই করে নিও। এবং আপকামিং এসএসসি এমটিএস এর ভ্যাকেন্সি আসছে, এই সকল ভ্যাকেন্সির জন্য, এই সকল চাকরির পরীক্ষার কম্বাইন্ড প্রিপারেশনের জন্য তোমরা আজকে থেকে আমাদের চ্যানেলে ম্যাথের ক্লাস সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে। সময়সীমাটা ক্লাসের আমি বলে দিচ্ছি, প্রতিদিন সোম থেকে শুক্র সন্ধ্যে 5টায় ক্লাস আপলোড করা হবে এবং ক্লাসের পিডিএফ যদি চাই তোমার চ্যাপ্টার ভিত্তিক, অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসের আলোচ্য বিষয় বা শেখার বিষয় হলো লসাগু এবং গসাগু। ইংরেজিতে একে বলা হয় LCM এবং HCF। লসাগুর মধ্যে আমরা দেখছি লঘিষ্ঠ সাধারণ গুণনীয়ক, আর গসাগুর মধ্যে দেখছি গরিষ্ঠ সাধারণ গুণিতক। ইংরেজিতে লিস্ট কমন মাল্টিপল, আর ইংরেজিতে গসাগুকে বলা হয় হাইয়েস্ট কমন ফ্যাক্টর। তো মাল্টিপল কাকে বলা হয়, ফ্যাক্টর কাকে বলা হয়, অর্থাৎ গুণনীয়ক কাকে বলা হয় এবং গুণিতক কাকে বলা হয়, এই জিনিসগুলো যদি তুমি না জানো তবে লসাগু গসাগু তুমি কখনোই করতে পারবে না। প্রথমে আমরা গুণনীয়ক এবং গুণিতক কাকে বলে বা গুণনীয়ক এবং গুণিতক কী করে বের করে সেই কনসেপ্টটা শিখে নেব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ কনসেপ্ট অফ HCF, অর্থাৎ গসাগু বের করার যে কনসেপ্টের প্রয়োজন সেটা 6, 8, 10, 12, 14 এবং 16, এই যে সংখ্যাগুলি রয়েছে এগুলির গুণনীয়ক আমরা কি করে বের করব। গুণনীয়ক বের করার জন্য দেখো 6 আছে, 8 আছে, 10, 12, 16। আমরা লিখছি 6, তারপর 8, 10, 12, তারপর কি রয়েছে 14 অ্যান্ড 16। তো এদের কি বের করবো আমরা? এদের আমরা ফ্যাক্টর বের করব, অর্থাৎ গুণনীয়ক বের করব। ফ্যাক্টর সেই সমস্ত সংখ্যাকে বলা হয় যে সমস্ত সংখ্যা কোনো একটা পার্টিকুলার সংখ্যাকে সম্পূর্ণরূপে ভাগ করতে পারে, ঠিক আছে? অর্থাৎ 6কে আমরা কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো? 6কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো, 1 দিয়ে ভাগ করলে 6 অক্ষে 6, তাই তো? 6কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, 3 দুগুণা 6। 6কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো, 3 দুগুণা 6। তারপর 5 দিয়ে কি 6কে ভাগ করা যায়? যায় না। 6কে ভাগ করতে গেলে আবার আরেকটি সংখ্যা পাবো আমরা 6, যেটা 6কে ভাগ করবে। দেখো 1, 2, 3, 4, শুধুমাত্র 4টি সংখ্যা আছে যার ক্ষমতা আছে 6কে ভাগ করার। ঠিক সেভাবেই 8কে আমরা ভাগ করতে পারবো 1 দিয়ে, 8কে আমরা ভাগ করতে পারবো 2 দিয়ে, 3 দিয়ে ভাগ যাবে? যাবে না। 4 দিয়ে 4 দুগুণা 8 যাবে। তারপর 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে না, 7 দিয়ে যাবে না, আবার একটি সংখ্যা পাবো 8, যে 8কে ভাগ করতে পারবে। তো এভাবে আমরা 14 বা 16 পর্যন্ত বের করে দেখে নিচ্ছি। 10 এবং 12-র কতগুলি গুণনীয়ক আছে, ঠিক আছে, কতগুলি গুণনীয়ক আছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে তুমি জানাবে। আমি 14 আর 16টা করার চেষ্টা করছি। 14কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো, 14 1-কে 14, 14কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, 7 দুগুণ 14, তারপর 3 4 5 6 7, 7 আছে, 7 দুগুণে 14, 8 দিয়ে যাবে না, 9 দিয়ে যাবে না, 10 দিয়ে যাবে না, আবার 14কে আমরা শুধুমাত্র 14 দিয়ে ভাগ করতে পারবো। এভাবে 16কে ভাগ করতে গেলে 1 দিয়ে যাবে, 2 দিয়ে যাবে, 8 দুগুণা 16, 4 4 16, 3 দিয়ে যাবে না, তাই তো, 5 দিয়ে যাবে না, 6 দিয়ে যাবে, 6 দিয়ে যাবে না, 7 দিয়ে যাবে, 7 দুগুণা 14, 3 7 21, তাই না, 8 দিয়ে যাবে, 8 দুগুণা 16, তারপর 9 দিয়ে যাবে না, 10 দিয়ে যাবে না, 11 দিয়ে যাবে না, 12 দিয়ে যাবে না, 13 দিয়েও যাবে না, 14 দিয়েও যাবে না, 15 দিয়েও যাবে না, শুধুমাত্র 16 দিয়ে যাবে। ওকে, তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 6কে 1 2 3 4, 4টা সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে। তারপর আমরা 8কে দেখতে পাচ্ছি 4টি সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে। আমরা 16কে দেখতে পাচ্ছি 1 2 3 4 5টি সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে। অর্থাৎ যে কোনো সংখ্যার যখন আমরা ফ্যাক্টর বের করবো, অর্থাৎ গুণনীয়ক বের করব, সেগুলি লিমিটেড হয়, ফ্যাক্টর আনলিমিটেড হয় না। তো ফ্যাক্টর কী করে বের করতে হয় সেটা আমি আশা করি তোমাদের বোঝাতে পারলাম। এবার আরেকটি বিষয় তোমাদের জানা দরকার, সেটা হলো কোপ্রাইম নাম্বার। কোপ্রাইম নাম্বার কি? পরস্পর মৌলিক সংখ্যা বা মৌলিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা বা যৌগিক সংখ্যা কাকে বলে? দেখো, 2 একটা জোড় সংখ্যা, তাই তো, 2 একটা জোড় সংখ্যা। একদম সহজ কথা আমি তোমাদের পয়েন্ট অনুযায়ী বলছি। 7কে আমরা কতগুলি সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো? 7কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো, আর 7কে আমরা 7 দিয়ে ভাগ করতে পারবো। আর কোনো সংখ্যা নেই যে 7কে ভাগ করতে পারবে। তো এই সকল সংখ্যাকে বলা হয় মৌলিক সংখ্যা, ইংরেজিতে বলা হয় প্রাইম নাম্বার। তো 7 হয়ে গেল। আবার 11, 11কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো, 11কে আমরা 11 দিয়ে ভাগ করতে পারবো। তো 7 আর 11 এই দুটা হলো মৌলিক সংখ্যা। এবার তোমাদের যদি 7 এবং 11 এই দুটি সংখ্যার গসাগু বের করতে বলে, তুমি কি করে বের করবে? 7 আর 11 পরস্পর দুটি মৌলিক সংখ্যা, এটা আমরা জানি। আর এর থেকে আমরা বুঝতে পারবো পরস্পর দুটি মৌলিক সংখ্যার গসাগু বা ফ্যাক্টর সবসময় এক হবে, আর পরস্পর দুটি মৌলিক সংখ্যার লসাগু সবসময় তাদের গুণফল হবে। অর্থাৎ এই দুটি সংখ্যার গসাগু কি হবে? গ ফর গসাগু, ওকে, এই দুটি সংখ্যার গসাগু হবে 1, আর এই দুটি সংখ্যার লসাগু, লসাগু কি হবে? এই দুটি সংখ্যার লসাগু হবে 11 আর 7, 7 11 77। ঠিক আছে, আশা করি আমি তোমাদের বোঝাতে পারলাম পরস্পর দুটি মৌলিক সংখ্যার ক্ষেত্রে গসাগু কী করে বের করা হয় এবং লসাগু কী করে বের করা হয়। এখানে আমরা দেখলাম 6, 8, 10, 12, 14 আর 16 এগুলির আমরা গসাগু বের করলাম। গসাগু মানে কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, হাইয়েস্ট কমন ফ্যাক্টর, তাই তো?
এখানে 6, 8, 14 আর 16 এই যে চারটি সংখ্যা রয়েছে তাদের ফ্যাক্টরগুলি তো আছে, কিন্তু আমাদেরকে যদি বলে 6 এবং 16-র হাইয়েস্ট কমন ফ্যাক্টর বের করতে, আমরা কি করে বের করব? দেখো 6-এর মধ্যে বা 6-এর ঘরের মধ্যে এবং 16-র ঘরের মধ্যে কোন কোন ফ্যাক্টরের মিল আছে। এখানে 1 আছে, এখানে 1 আছে, ওকে 1 1 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, এখানে 3 আছে, এখানে 6 আছে, এখানে 4, এখানে 8 আর এখানে 16 আছে। তো এখানে কিন্তু আর মিলছে না। তো এই দুটার মধ্যে হাইয়েস্ট কমন মানে সবথেকে বড় কিন্তু দুটার মধ্যেই থাকবে এমন ফ্যাক্টর কি হতে পারে? 2। মানে 6 আর 16-র মধ্যে যদি তোমাকে গসাগু বের করতে বলে তাহলে তুমি কি বের করবে? তুমি 2 বের করবে। তো কি করে এটা হচ্ছে, আমরা কি করে বের করব সেটা করেও আমি তোমাদের দেখাচ্ছি। 6 আর 16 এভাবে তোমরা দাগ দেবে, দেওয়ার পর এখানে এমন একটা সংখ্যা লিখবে যেই সংখ্যাটি এইখানকার যে সংখ্যাগুলি থাকবে তাদেরকে ভাগ করতে পারে, ভাগ করতে সক্ষম। আমি খুব সহজ 2 দিচ্ছি, 3 দুগুণা 6, 8 দুগুণা 16, আর একটা দাগ দিচ্ছি। এবার দেখো 3 আর 8কে এমন কোনো সংখ্যা আছে যে ভাগ করতে পারে? ভাগ করতে পারে না, ঠিক আছে। সেক্ষেত্রে 3 আর 8 কী হবে? পরস্পর দুটি মৌলিক সংখ্যা, ঠিক আছে। পরস্পর দুটি মৌলিক সংখ্যা যখন আসবে তখন তাদের আর গসাগু করা যাবে না, বা তাদেরকে আর এভাবে আমরা ভাগ করতে পারবো না। তো এক্ষেত্রে আমাদের 6 আর 16 এই দুটির গসাগু কি বেরিয়ে আসলো? এই দুটির গসাগু বেরিয়ে আসলো, এই দুটির গসাগু বেরিয়ে আসলো 2। যদি লসাগু বের করতে হতো তাহলে 3 8 24, আর 24 দুগুণা কত হয়? 48। লসাগু আসতো আমাদের 48, ঠিক আছে। এবার আমরা চলে যাচ্ছি লসাগুর কনসেপ্টে, লসাগু কী করে বের করতে হয় আর লসাগু কাকে বলা হয়, গুণনীয়ক কাকে বলা হয় সেটাতে চলো চলে যাচ্ছি সেখানে। Concept of least common multiple মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই লঘিষ্ঠ সাধারণ গুণিতক কাকে বলে এটা খুব সহজ বিষয়, আমি তোমাদের একটু বোঝালেই তোমরা খুব সহজেই বুঝতে পেরে যাবে। তো এখানে তোমরা বোর্ডে যা দেখতে পাচ্ছ কয়েকটি সংখ্যা রয়েছে, 1 2 3 4 5, 1 2 3 4 5, তারপর সরাসরি আমি নিয়ে নিচ্ছি 8 8 10, ঠিক আছে। তো আমরা ছোটোবেলাতে শিখেছিলাম নামতা, তাই তো? একের ঘরের নামতা, দুইয়ের ঘরের নামতা, এভাবে 10 11 ঘরের নামতা পর্যন্ত আমরা তো মনে রেখেছিলাম। এক্ষেত্রেও আমরা সেটাই করব। 1 অক্ষে 1, 2 অক্ষে 2, 3 অক্ষে 3, 4 অক্ষে 4, 5 অক্ষে 5, 6 অক্ষে 6, 2 অক্ষে 2, 2 দুগুণা 4, 3 দুগুণা 6, 4 দুগুণা 8, 5 দুগুণা 10, 6 দুগুণি 12, তাই তো?
3 অকে 3, 3 দুগুণি 6, 3 তিরিক্ষি 9, 3 চারা 12, 3 পাঁচা 15, 3 6 18। ওকে, 4 অকে 4, 4 দুগুণি 8, 3 চারা 12, এভাবে 5 অকে 5, 5 দুগুণি 10, 3 পাঁচা 15, 8 অকে 8, 8 দুগুণি 16, 3 আটা 24, 10 অকে 10, 10 দুগুণা 20, 3 দশে 30, 3 40, 4 দশে 40, তাই তো? এগুলি কি? এগুলি হলো নামতা। তো এগুলি হচ্ছে আমাদের মাল্টিপল, ঠিক আছে? মাল্টিপল আমরা এখানে দেখতে পাচ্ছি যে একের ঘরের নামতা 6 একে 6, এভাবে আমরা 10 একে 10, 11 কে 11, এভাবে কিন্তু আনলিমিটেড হবে, এর কোনো সীমা নেই। সেখানে আমরা যে ফ্যাক্টর করছিলাম, ফ্যাক্টরের কী হচ্ছিল? সীমা ছিল, ফ্যাক্টর অসংখ্য হতে পারে না, একটা লিমিটেড নাম্বারের ফ্যাক্টর হয়, কিন্তু মাল্টিপল আনলিমিটেড হয়। এই 10-এর ঘরের নামতাই ধরো, এখানে তুমি কিন্তু আনলিমিটেড করতে পারবে, 5-এর ঘরের নামতা আনলিমিটেড হবে, এখানে বিষয়টা আনলিমিটেড আর ওখানে লিমিটেড, এটা কিন্তু মনে রাখবে। আমাদের কি বলা হয়? লিস্ট কমন মাল্টিপল, সব থেকে ছোট কমন মাল্টিপল। এখানে দুটি সংখ্যা নিয়ে নিচ্ছি, 2 আর 3। এই 2 আর 3, এই দুটির যদি আমাদের লসাগু বের করতে বলে, আমরা কি করব? এই দুটির মধ্যে আছে সব থেকে ছোট মাল্টিপল নেব, কমন, ঠিক আছে? লিস্ট কমন মাল্টিপল, LCM মানে কি? LCM মানে লিস্ট মানে ছোট কমন মাল্টিপল। সব থেকে ছোট কমন দেখি, এখানে 3 আছে, এখানে 3 আছে, 3 নেই, এখানে 6 আছে, এখানে 6 আছে। তো 3 আর 2-এর মধ্যে সব থেকে ছোট কমন মাল্টিপল অর্থাৎ লিস্ট কমন মাল্টিপল কি হচ্ছে? 3 আর 2-এর মধ্যে লিস্ট কমন মাল্টিপল হচ্ছে 6। এটা আমরা অন্যভাবে করতে পারবো। কিভাবে করব? যদি তোমাদের বের করতে হয় 2 আর 3-এর লসাগু, 2 আর 3 কি? একটু আগে আমরা শিখলাম 2 আর 3 পরস্পর কোপ্রাইম নাম্বার, পরস্পর কোপ্রাইম নাম্বারের লসাগু সবসময় 6 হয়, 3 দুগুণে 6 হবে। কেন হচ্ছে? কারণ পরস্পর দুটি মৌলিক সংখ্যাকে পরস্পরের সঙ্গে গুণ করে দিলে যে গুণফল আসবে সেটাই হবে সেই দুটি সংখ্যার লসাগু। এখানে যদি আরেকটি সংখ্যা আমরা নিয়ে নিই, সংখ্যাটি কি? সংখ্যাটি 4, 2, 3 আর 4, এই তিনটি সংখ্যার লসাগু কি হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি 12 আছে, এখানেও 12 আছে, এখানেও 12 আছে, মানে তিনটার মধ্যে থাকতে হবে কিন্তু কমন, সেই জন্যই আমরা জানি যে লিস্ট কমন মাল্টিপল। এটাকে আমরা বের করে দেখাচ্ছি। কি করে বের করব? 2, 3, তারপরে কি নিয়েছিলাম আমরা 4। ওকে, লসাগুর ক্ষেত্রে কি হয় জানো? এই যে তিনটি সংখ্যা আছে, তিনটি সংখ্যার মধ্যে দুটি সংখ্যা যদি কোনো সংখ্যা দিয়ে ভাগ যায়, সেই সংখ্যাটিকে আমরা এখানে বসাতে পারি। তো 2 দিয়ে আমরা 2 1 2, 2 দুগুণা 4 ভাগ করতে পারছি, এখানে 3 আসছে। এবার এই তিনটি সংখ্যার গসাগু বের করতে বললে আমরা গসাগু বের করতে পারতাম।
গসাগু হয়ে যেত 2, আর লসাগু কি হবে? এখানকার এই সংখ্যাটি আর সঙ্গে এই যে তিনটি সংখ্যা রয়েছে এই তিনটি সংখ্যার গুণফলই হবে লসাগু। 3 দুগুণা 6, 6 দুগুণে 12। আমি কি বলেছিলাম তোমাকে, এখান থেকে এই তিনটির মধ্যে আছে সবথেকে ছোট কমন মাল্টিপল, সেটা কি হচ্ছে? সেটা 12। এখানেও আমরা 12 পেয়েছিলাম, এখানেও 12, এখানেও 12। তো এখানে আমরা যখন ফরম্যাট ইউজ করে করার চেষ্টা করলাম সেখানেও আমরা লসাগু 12 পেয়ে গেলাম। তো এভাবে কিন্তু আমরা লসাগু এবং গসাগু বের করব। এবার সরাসরি আমরা চলে যাচ্ছি কিছু অঙ্ক প্র্যাকটিসে, যেখানে আমরা বেসিক থেকে শুরু করে বেসিকেই শেষ করব। সামনের আরও ক্লাস আসবে যেখানে আমরা অ্যাডভান্স লেভেলের অঙ্কগুলিও করার চেষ্টা করব। চলো শুরু করছি আমরা প্রথম প্রশ্ন, কোশ্চেন নাম্বার 1। তো আমি প্রশ্নটিকে সলভ করার আগেই তোমরা যদি পারো অবশ্যই আমাকে কমেন্ট করে উত্তরটি কিন্তু জানিয়ে দিও। এখানে আমরা দেখতে পাচ্ছি 2, 6 এবং 9 এর লসাগু নির্ণয় করো। তো 2, 6 এবং 9, 2, 6 আরেকটি সংখ্যা রয়েছে 9, এই তিনটি সংখ্যা লসাগু নির্ণয়ের জন্য আমরা এভাবে লিখে নিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি 3 দিয়ে যাবে, 3 দুগুণা 6, 3 তিরিক্ষা 9, এখানে 2 এখানে নিচে নেমে আসছে, এখানে 2 দিয়ে যাবে, 2 একে 2, 2 একে 2, আর এখানে 3 থাকছে। লসাগুর ক্ষেত্রে এই পাশে যে সংখ্যাগুলি থাকে এগুলি এবং নিচে যে সংখ্যাগুলি থাকে এগুলি, এগুলির গুণ করতে হয়। তো তারপরে আমরা লসাগু পেই 3 দুগুণা 6, 6 একে 6, 6 একে 6, 3 6 18। তো এখানে আমাদের সঠিক উত্তর হবে 18। এটা অপশন নাম্বার এতে রয়েছে, অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর 18। এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে, কোশ্চেন নাম্বার 2, 12 ও 18-র লসাগু নির্ণয় করো। দুটি সংখ্যা রয়েছে 12 আর 18, তো লিখে নিচ্ছি আমরা, খুব সহজ প্রশ্ন, 12 18। তো লসাগু বলেছে 2 দিয়ে যাবে 6 বার, 2 দিয়ে যাবে 9 দুগুণি 18। এবার যাবে 3 দিয়ে, 3 দুগুণা 6, 3 তিরিকা 9। আর কি যাচ্ছে? আর যাচ্ছে না। লাস্টে এই দুটাকে আমরা দেখছি যে পরস্পর কোপ্রাইম নাম্বার আছে। তো লসাগুর ক্ষেত্রে আমরা যেটা করি সেটাই আমরা করব। 3 দুগুণি 6, 6 দুগুণা 12, 3 12 36। তো লসাগু আসছে আমাদের 36। অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর 36। এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে, কোশ্চেন নাম্বার 3। এই প্রশ্নটিতে কি বলেছে, 4, 8 এবং 12 এই তিনটি সংখ্যার গসাগু নির্ণয় করো। তো গসাগু আমরা নির্ণয় করছি 4, 8, 12। আমরা সরাসরি লিখে নিচ্ছি 4, 8 আর 12, 4, 8 আর 12। এই তিনটি সংখ্যার গসাগুর ক্ষেত্রে আমরা কি করছি, আমরা এমন কোনো সংখ্যা দিয়ে ভাগ করব যে সংখ্যাটি 4, 8 এবং 12 এই তিনটি সংখ্যাকে ভাগ করতে পারে। তো 4 আর 12কে ভাগ করার জন্য আমরা 2 দিয়ে দিতে পারি, 2 দুগুণি 4, 4 দুগুণি 8 আর 6 দুগুণি 12, তাই তো। আবার যাচ্ছে যাচ্ছে দেখতে পাচ্ছি আমরা 2 দিয়ে যাচ্ছে, 2 একে 2, 2 দুগুণা 4 আর 3 দুগুণি 6। গসাগুর ক্ষেত্রে আমরা শুধুমাত্র এই দিকে সংখ্যা দুটির গুণফল নেব, বা সংখ্যা তিনটি থাকুক চারটি থাকুক এই দিকটার গুণফল নেব, নিচেরগুলি আমরা নেব না। তো এই দিকটা এবং এই নিচেরটা যদি নিয়ে নিই সেটা বেরিয়ে যাবে আমাদের লসাগু। তো এখানে আমাদের গসাগু বের করতে বলেছে, তো গসাগু কত হবে সেটা আমরা বের করে দেখে নিচ্ছি, 2 দুগুণি 4। এখানে আমাদের অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে, প্রশ্নমান 4।
এখানে কি বলেছে আমাদের দেখে নিচ্ছি যে 3 এবং 5-এর লসাগু নির্ণয় করতে বলেছে। তো 3 আর 5-এর লসাগু নির্ণয় করতে বলছে, এটা খুব সহজেই হবে আমাদের 3 আর 5-এর লসাগু নির্ণয় করা। আমি বোর্ডটা মুছতে মুছতে আশা করি তুমি কমেন্ট করে অবশ্যই আমাকে উত্তরটি জানিয়ে দেবে। তো এখানে 3 আর 5-এর লসাগুর ক্ষেত্রেও আমরা লিখে নিচ্ছি 3 আর 5, এই দুটি লসাগু কি হবে? আমরা প্রথম অংশটিতেই, ক্লাসের প্রথম অংশটিতেই আমরা বলেছিলাম যে যখন পরস্পর দুটি কোপ্রাইম নাম্বার থাকে তখন তাদের লসাগু মানে সেই দুটি সংখ্যার গুণফল। 3 আর 5 দেখো পরস্পর কোপ্রাইম নাম্বার, এই দুটি সংখ্যাকে শুধুমাত্র 1 দিয়েই ভাগ যাবে। তো সেই ক্ষেত্রে এদের লসাগু হবে এদের গুণফল 3 5 আর 15। অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। আর গসাগু যদি বের করতে বলতো তখন আমরা বের করতাম 1, 1 হয়ে যেত গসাগু। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5। এখানে কি বলেছে দেখো, 13 এবং 17-র গসাগু নির্ণয় করো। একটু আগে আমি বললাম যখন দুটি পরস্পর কোপ্রাইম নাম্বার থাকে তখন তাদের গসাগু সবসময় 1 হয়। তো 13 আর 17 এই দুটি সংখ্যা কি পরস্পর কোপ্রাইম নাম্বার, আর পরস্পর দুটি কোপ্রাইম নাম্বারের গসাগু কি হবে? পরস্পর দুটি কোপ্রাইম নাম্বারের গসাগু হবে সবসময় 1, আর তাদের লসাগু কি হবে? সেই দুটি সংখ্যার গুণফল, অর্থাৎ 13 গুণ 17 যা হবে তাই হচ্ছে লসাগু। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশন নাম্বার ডি 1। এবার চলে যাচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে, প্রশ্ন মান 6। কি বলেছে দেখো, 4, 8, 13 এবং 20 এই চারটি সংখ্যার গসাগু নির্ণয় করতে বলেছে। 4, 8, 13 আর 20, 4, 8, 13 আর 20। যখন আমরা এই চারটে সংখ্যাকে খুব ভালো করে দেখছি আমরা বুঝতে পারছি এখানে একটি প্রাইম নাম্বার আছে, প্রাইম নাম্বারটি হলো 13। এই 13টা বাকি সংখ্যাগুলির সঙ্গে যখন আছে তখন বাকি সংখ্যাগুলিকেও পরস্পর মৌলিক সংখ্যায় রূপান্তরিত করে দিচ্ছে। পরস্পর মৌলিক সংখ্যার গসাগু আমরা জানি সবসময় 1 হয়, আর পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সেই সংখ্যাগুলির গুণফল হয়। যদিও এখানে চারটি সংখ্যা আছে জন্য পরস্পর মৌলিক সংখ্যার গুণফল তাদের লসাগু হয় সেই কনসেপ্টটা ইউজ হবে না, এক্ষেত্রে একটু আলাদাভাবে করতে হবে। কিন্তু গসাগু কি হবে? গসাগু সবসময় একই হবে। এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি 1। এটা ছিল আজকের ক্লাসের শেষ অঙ্ক। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো কি করে ভগ্নাংশ এবং দশমিকের লসাগু এবং গসাগু বের করতে হয়। এর সঙ্গে আজকের ক্লাসটি লিভ করার আগে তোমাদেরকে একটি হোমওয়ার্ক দিয়ে যাচ্ছি, যেটা অবশ্যই তোমরা সলভ করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো হোমওয়ার্কটি তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ, আমি তবুও বলে দিচ্ছি 2/3, 4/7 এবং 8/5 এর গসাগু নির্ণয় করো। তো ভগ্নাংশের ক্ষেত্রে যখন গসাগু নির্ণয় করবে তখন একটি ফর্মুলা ইউজ করতে হয়, সেটা বলে দিচ্ছি। ভগ্নাংশ কাকে বলা হয়? যখন 1/2 লিখছি এটা হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশের ওপরেরটাকে বলা হয় লব আর নিচেরটাকে বলা হয় হর। যখন তুমি ভগ্নাংশের ক্ষেত্রে লসাগু বা গসাগু করবে তখন ধরো এই ভগ্নাংশ রয়েছে, ভগ্নাংশের লসাগু বের করতে বলেছে, তখন তুমি কি করবে?
ঠিক আছে, ধরো গসাগু বের করতে বলেছে, গসাগু বের করতে বললে ওপরের গুলির গসাগু করবে আর নিচের গুলির লসাগু করবে, মানে ওপরের গুলির গসাগু আর নিচের গুলির লসাগু। যদি ভগ্নাংশ রয়েছে, এই ভগ্নাংশের লসাগু বের করতে বলেছে, লসাগু বের করতে গেলে তুমি ওপরের গুলির লসাগু করবে আর নিচের গুলির কি করবে, গসাগু। তো এই কনসেপ্টে তোমরা এই প্রশ্নটিকে সলভ করে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এর সঙ্গে বলে রাখছি, অবশ্যই তোমরা CS academy Subhajit sir YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ক্লাসগুলি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর thanks for watching, have a good day.